এটা কী ধরনের ব্যবহার? এতটুকু কদর নেই মেকআপ আর্টিস্টের? যে সময়টা দেওয়া হয়েছিল সেই সময় বসতে পারলো না, আমাকে গিয়ে অপেক্ষা করতে হবে একটা ব্রাইডের জন্য। এই দিন এসে গেছে আমার।
আজকে কেমন মেকআপ চাইছো?
দিদির মনের মতো।
আর এর আগের দিনের মেকআপটা কেমন ছিল বলো?
খুব সুন্দর, সবাই খুব ভালো বলেছে।
Thank you so much.
প্রথমে এই কথাগুলো কেন বললাম জানো? তার কারণ ফিরে আসা বহু ভিডিওতেই এরকম কথা শুনতে পাই। হ্যাঁ, আমরা মেকআপ আর্টিস্টদের কাছে সময়ের থেকে বেশি মূল্যবান কিছু নেই, জানো তো। প্রচুর মেকআপ আর্টিস্ট আছে যারা দিনে 2-3টে করে বুকিং নেয়, সেই হিসেবে সময় দেয়। কিন্তু একটা কথা কি জানো তো, ব্যাপারটা হচ্ছে কোনো ব্রাইডই না ইচ্ছে করে দেরিটা করে না। হ্যাঁ, হয়তো কিছু ব্রাইড করে থাকে, কিন্তু বেশিরভাগ ব্রাইড মানে কি বলবো, হাতে গোনে যদি 10 জনকে ধরি, 9 জন কিন্তু আমাদের ভালোই হয় এবং ওদের কিছু করার থাকে না।
I love. হ্যাঁ, I love you বলতে।
আমরা এত জায়গায় যাই, এত লোকেশান ভিজিট করি, সবসময় আমাদের কি দেখতে হয় জানো তো, যে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ না আসার জন্যে ওদের লেট হয়ে যায় সব কিছুতে। সেখানে কি সত্যিই কিছু করার থাকে ওদের হাতে? ওরা তো যথাসাধ্য চেষ্টা করে। এবং আমার প্রত্যেকটা ব্রাইড যখনই কারোর জন্য আমাকে ওয়েট করতে হয়, এত লজ্জিত বোধ করে এবং আমাকে বারবার বসায়, আমার খেয়াল রাখে। শুধু ব্রাইড বলে বলবো না, তার পুরো হোল ফ্যামিলি আমাকে এত কেয়ার করে এবং সত্যি দেখে আমার খুব খারাপ লাগে। আমিই উল্টে বলি যে না, আমার জন্য এত কিছু ভাবতে হবে না, আমি একটু বসছি, তোমরা সব কিছু কমপ্লিট করেই এসো। এবার হ্যাঁ, মানছি অনেকেই এটা ইচ্ছেবশত করে থাকে, কিন্তু তা বলে আমাদের কিন্তু সব ব্রাইডকে খারাপ বলা যাবে না। যারা ইচ্ছে করে করে তাদের উদ্দেশ্যে বলো অবশ্যই, কিন্তু প্রত্যেকটা ব্রাইডের উদ্দেশ্যে একদমই বলো না। পার্টিকুলার ক্লায়েন্টকে টার্গেট করে বলতে চাইছো, হ্যাঁ অবশ্যই বলো, কিন্তু প্রত্যেকটা ব্রাইডকে বললে তো হয় না, তাহলে সবাইকে বোঝাচ্ছে। তাই আমি এই কথাটা দিয়ে আজকে শুরু করলাম। আর তোমরা তো আমার ব্রাইডের মুখে শুনতেই পেলে, এটা আমার 15ই ডিসেম্বরের ব্রাইড ছিল, যাকে আমি রিসেপশনে সাজিয়েছিলাম, মানে 17ই ডিসেম্বর। ওকে নিয়ে আমি নতুন করে কী আর বলবো, ও মানে কি বলবো, একটা কথা না খুব শুনেছিলাম জানো তো, যে যার শেষ ভালো তার সব ভালো। তো এই সিজনের মানে ডিসেম্বরের এটা আমার লাস্ট ব্রাইড ছিল, এবার আবার জানুয়ারি থেকে কাজ শুরু। তো সিজনের লাস্ট ব্রাইডের সাথে আমার কাজ করে এত ভালো এক্সপিরিয়েন্স, আমার জাস্ট এটাই মনে হচ্ছিল যে আমি হয়তো আমার বাড়ির কোনো বোনকে সাজাচ্ছি। প্রত্যেকে ওনাদের বাড়ির সবাই এত ভালো এবং not just reception but ওনার ব্রাইডালেও এত সুন্দর করে আমাদেরকে আপ্যায়ন করা, বসানো, যত্ন করা, তারপরে একসাথে সুন্দর করে কাজটা করা, খুব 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 ভালো এক্সপিরিয়েন্স। ওর মুখে তো তোমরা শুনতেই পেলে, আগের দিনে ওর লুকটা এত সুন্দর হয়েছিল যে প্রত্যেকে ওকে খুব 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 প্রশংসা করেছিল। তাই আজকে ও পুরোটা আমার ওপরে ছেড়ে দিয়েছিল। হেয়ার স্টাইলটা আমি ওপেনের ওপরে করেছিলাম, শুধু ও বলেছিল যে সামনেটা একটু অ্যাডভান্স করো, তো সেই অ্যাকর্ডিং করা হয়েছিল। আর ও আজকে এত সুন্দর ফুলের ব্যবস্থা করেছিল যে আমার জাস্ট ফুলগুলোকে দেখে চোখটা জুড়িয়ে গিয়েছিল। এখানে টুম্পা সমস্ত ফুলগুলো রেডি করছে, আর একটা সুন্দর লিপস্টিক আমি ওকে পরিয়ে দিচ্ছি, আর একটা ছোট্ট টিপ পরিয়ে লুকটাকে কমপ্লিট করলাম। ভীষণ মিষ্টি দেখতে লাগছিল ওর মুখটা, তোমরা জানিও কেমন লাগছে। এই টাইমে একটু শ্যাডো পড়ছে, কারণ আমি লাইটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছিলাম ভিডিওটা।
আমাদের ফেব্রুয়ারি 23 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। যারা আমার কাছে লং টার্ম কোর্স, মানে আমাদের কিন্তু একটানা ক্লাস হয় না, একটানা ক্লাসে আমি খুব একটা বিশ্বাসী নই। আমার মনে হয় যে মাঝখানে গ্যাপ দিয়ে করলে স্টুডেন্টরা বেশি ভালো বোঝে, সেই জন্য আমার বেসিক টু অ্যাডভান্স যে ব্রাইডাল মাস্টার ক্লাসটা যেটা আমি করিয়ে থাকি 2 মাসের, সেই ক্লাসটা শুরু হচ্ছে 23 তারিখ থেকে। আর এই দেখো যে ঘরে সাজাচ্ছিলাম সেই ঘরে কে আছে, ওনাকে দেখতে দেখতেই সাজাচ্ছিলাম, কাজ করছিলাম, যেন মনটা এমনিই ভালো হয়ে যাচ্ছিলো। গোপুসোনা বসেছিল পাশে। তো এই যে ফ্রন্টে একটুখানি অ্যাডভান্স হেয়ারস্টাইল করে দিয়েছিলাম, ব্যাগটা খোলা ছিল। আর ওর রিসেপশনের ভেন্যুটা শেয়ার করছি, তার কারণ ভেন্যুটা আমার এত পছন্দ হয়েছে তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর ওখানে গিয়ে স্টেজেতে ওর কিছু ফটো ভিডিও আমি নিয়েছিলাম, সেগুলো আমি পরে অ্যাটাচ করছি। তার আগে এই যে আজকের কাপলের ভিডিওটা একটা নিয়েছিলাম, কি মিষ্টি দেখাচ্ছে দুটিকে, সেই জন্যে আরও শেয়ার করলাম। আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। ওর হেয়ার লেন্থটা একটু শর্ট, বাট তাতেও অ্যাডভান্স করে যখন খোলা ছিল ভীষণ সুন্দর দেখতে লাগছিল। ওর ওভারঅল লুকটা কেমন লাগলো সেটা জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যারা কন্ট্যাক্ট করতে চাইছো তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।